धागों से बांधा एहसास दिल के रिश्ते।
হ্যালো বন্ধুরা, চটজট লাইভটা জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, লাইভটা জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, লাইভটা জয়েন্ট হয়ে যাও। অনেকদিন পরে আবার এলাম একটু গল্প করতে। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, লাইভটা জয়েন্ট হয়ে যাও। তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, লাইভটা জয়েন্ট হয়ে যাও। চলে আসো বন্ধুরা, অনেকদিন পরে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, লাইভটা জয়েন্ট হয়ে যাও।
হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো, লাইভটা জয়েন্ট হয়ে যাও। অনেক দিন পরে এলাম আবার একটু তোমাদের সাথে গল্প করতে। তাড়াতাড়ি চলে আসো, লাইভটা জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। অনেক দিন পরে এলাম আবার একটু গল্প করতে তোমাদের সাথে। Welcome to live. Thanks. সবযা লাইভটা জয়েন্ট হয়ে যাও বন্ধুরা তাড়াতাড়ি। অনেক দিন পরে এলাম তোমাদের সাথে একটু একটু গল্প করতে। কেমন আছো কমেন্টে জানাও। চলে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। হ্যালো বন্ধুরা, রাতে চলে আসো, লাইভটা জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, লাইভটা জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি চলে আসো। অনেক দিন পরে এলাম তোমাদের সাথে একটু গল্প করতে। সময় পাই না, ওই জন্য হয় না একদম গল্প করা। তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা, লাইভটা জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, লাইভটা জয়েন্ট হয়ে যাও। লাইভটা জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো। কোথায় চলে গেলে বন্ধুরা, চলে আসো সবাই।
তাড়াতাড়ি চলে আসো, লাইভটা জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, লাইভটা জয়েন করে নাও। আমার আমার লাইভটা জয়েন্ট হও সব বন্ধুরা, একটু লাইভটা জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি চলে আসো, লাইভটা জয়েন করে নাও, লাইভটা জয়েন করে নাও বন্ধুরা। চলে আসো তাড়াতাড়ি চলে আসো, একটু গল্প করি। কোথায় চলে গেলে সবাই? তাড়াতাড়ি চলে আসো, একটু গল্প করি। চলে আসো, লাইভটা জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি চলে আসো। অনেক দিন পরে এলাম একটু গল্প করতে তোমাদের সাথে। একটু সুন্দর সুন্দর কমেন্ট করো বন্ধুরা, একটু কমেন্ট করো। কোথায় গেলে সবাই বন্ধুরা? এই তুই পড়তে যাসনি?
যাবো।
যাবি না কেন? পড়তে যাসনি? ফাটাবো চল।
এই আমার না।
পড়তে যাস না এই ছেলে? ঢপ মারছি নাকি? হ্যাঁ এই বিট্টু
বাবা বললাম নটা বাজায় তারপরে বলতে
যা নিয়ে আয় গে যা, পাঁচশো ময়দা পাঁচশো আটা এনে মাখ, মেখে লুচিটা কর। আর তেল নিয়ে দুশো, সাদা তেল নিয়ে আয়, সাদা তেল।
করতে পারছি আমি করতে পারছি আমি এলাম বললাম দুজন ঘুরে আসবো।
তারপর অনেক দিন দিল কড়া দিয়ে দিলে, তারপর বললো এই বসে বসে বাড়ি যেতেই হবে। আমার চেহারা
যা বাবাকে বল ময়দার আটা নিয়ে আসতে,
ভেজা তো।
সবই ভেজা ওখানে। এ ওটা বোনের, ওটা ছোট বোনের, তোর সোনুর, ওটা ঝাল ছাড়া।
কোনো মামারা আসবে নাকি?
মামারা আসবে না এখন। তনুর ওটা তনু খেতে আসবে, শুধু খাবে।
কত মজা,
তুই যা তনুর মাটার মধ্যে নিয়ে আয়।
কত
এক কিলো হাফ, পাঁচশো পাঁচশো করে তেল আনবি। ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যা বন্ধুরা।
এই দেখো
আচ্ছা।
জামাগুলো সব ভিজা, ওগুলো তুলে নে।
বাহ বাহ, ভালো আছেন?
হ্যাঁ ওগুলো সব মেলে দে, ওগুলো সব
রেখে দিয়েছি।
বুনু আসছে, বোনদেরকে প্রণাম করতে হবে।
ভিজা, ওগুলো সব ভিজা কাঁচা জামা প্যান্ট, ওসব ভিজা, ওগুলো মেলে দে আগে। কি বিল সারাতে। ঝরঝর লাইটটা জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। হুম হ্যালো বন্ধুরা, কি হলো সবাই? এই দেখ আগে জামাগুলো মেলে দে রেলিংয়ে। আর তনু, ওটা তনুর, ওইটা হ্যাঁ ঝাল ছাড়া। এ তুই পুরি খাবি তো? যা মদা নিয়ে আয়, বাবার কাছ থেকে নিয়ে আয়। এই দেখ কি ওরম করলো কেন? কোনটা খেয়েছে? ওটা ওটা বলিস না, ওটা এখন অনেক অনেক কিছু দিয়ে তৈরি করে দেখ না খাবার মতন। লাইভটা জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসো। তুই এগুলো মাল মেলবি? ওইসব কাঁচা জিনিস ফেলে দিয়েছে বাবা, যাকে মেলে দিয়ে আগে যা। সব রেলিংয়ে ভালো করে দিবি, সুন্দর করে দিবি।
চাবি কই?
ঝটপট লাইভটা জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট হয়ে যাও।
যাব যাবো।
হ্যালো বন্ধুরা, লাইভটা জয়েন্ট হয়ে যাও।
চাবি কই?
ওগো আসো একটা ফোন আসো। হ্যাঁ আসো।
কি টিভি কি বারোটা বেজে গেছে? হ্যাঁ,
প্যানেল শেষ হয়ে গেছে, মানে ওই খরচা হয় পাঁচ হাজার টাকা, আর
হ্যাঁ আসো।
আমার বারো হাজার টাকাতে নতুন কিনে নিতে হবে।
বারো হাজার টাকা রুম হয়ে যাবে। আমি বলছিলাম
আমি বলছি পাঁচ হাজার টাকা ফোন হয়ে যাবে।
ফোন কিনে কি করবি? ফোন নিয়ে পিছনে পকড় করে ঘুরবি, আর টিভিতে ঘরে ঘুরতে পারবি না, সব দেখতে পাবে, তাই না?
তোর পোঙায় লাথি দেবো একখান।
ফোন থাকলে যেখানে খুশি দেখা যায়, টিভি থাকলে ফোন দেখা যায়।
পাঁচ হাজার টাকা খরচা ওই টিভি সারাতে হবে।
হ্যাঁ, প্যানেল পুরো শর্ট হয়ে গেছে,
ওটা কি কারণে হয়েছে বলতে পারবেন?
ওটা শুকনো হয়ে যায়।
মানে কি শুকনোটা কিভাবে হয়?
ধরো চলতে চলতে শোরুম যায়, ওর বয়স কত হলো?
বয়স বেশি দিন হয়নি,
বয়স বেশি হয়নি,
কত?
এক দেড় বছর মনে হয়েছে।
সে এত তাড়াতাড়ি খারাপ হওয়ার কথা না।
এক দেড় বছর, একদম নতুন, কাগজপত্র সব রয়েছে, দেড়
নতুন টিভি একদম, নাম কাগজপত্র সব আছে।
প্যানেল এ বাবা, ও তো পুরো প্যানেল খারাপ।
বছর হয়েছে।
কোম্পানিকে ফোন করবো?
মানে এটা কি,
কোম্পানিকে ফোন করেছে, একই খরচা বলবে, আমার থেকে বেশি বলবে, কম বলবে না।
না না কারণটা কি করে হয়েছে সেটা আমাকে বলুন।
শুকিয়ে যায় প্যানেলের মধ্যে চারদিকে কার্বন থাকে, সেগুলো শুকিয়ে গিয়ে ফেটে যায়। ফেটে গেলে মাঝে মাঝে শর্ট হয়।
মানে এটা কি, এটা কি টিভির ওই বারবার চালানো বা রানিং,
না না, ও দিয়ে কোনো সুবিধা পাবে না।
আমি জানতাম মা আমাদের জিনিসটাই কিনেছিল,
বারবার ওই সুইচ তো মানে রিমোট টেপে না, ওই ডাইরেক্ট গিয়ে টেপে, তারপরে কন্টিনিউ মানে চলতে রয়েছে, এরকম কোনো কিছু আছে?
আমি বুঝতে পেরেছি, ও সব কোনো চাপ নেই। না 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 না, হ্যালো,
কিন্তু মা ফেল করে গেছো, পরের বারে আবার একবার ট্রাই নেবে।
দোকানের লোক আছে, আমি খালি।
টিভি আর কিনছিই না আমি, টিভি দরকারই নেই আমার,
ঠিক আছে।
টিভি কিনছে।
তোর ব্যাপার
যা যা নিয়ে ওটা বন্ধ হতে খাটিয়ে দুটো চর মারবো জানিস তোকে আমি, তোর স্বভাব খুব খারাপ তোদের।
ও আবার কি বললাম তোমার?
যা নিয়ে আয়, আটের মাথায় নিয়ে আয়, ন্যাকামি দিচ্ছে, আটের মাথায় নিয়ে আয়।
কি নিয়ে আসবা? আনছি। টাকার মধ্যে কি আনবো?
বাবাকে বল কি যা
চলে গেছে। ও বাবা, এদিকে আসো।
করছে, ন্যাকামি দিচ্ছে একেবারে, বালগুলো একেবারে
ওই বাইরে বসে কি সব শুরু করেছে বল না।
কুকুরের জাতের। ওই জন্য তো আমার লাইভ হয় না, সে যা বাল চালের গুলো ঘরের মধ্যে সব জন্মেছে,
টাকা বার টিভিতে টাকা দে।
অখাদ্য সব।
টাকা দেবে না?
না টাকা বলছি তো টাকা দেবো।
তোর বাবা আনতে যাচ্ছে।